Hello viewers, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমি বেশ কয়েকদিন আমার এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করি না, মানে ব্লগিং চ্যানেল বা ব্লগ ভিডিও যেগুলা করি এগুলা বেশ কয়েকদিন ধরে আপলোড করি না। কারণ হচ্ছে কাজে ছিলাম, সপ্তাহের রবিবার সোমবার থেকে কাজ শুরু করেছিলাম, আজকে হচ্ছে আবার রবিবার। এই সপ্তাহে ছয় দিন ডিউটি ছিল, যে কারণে বেশ একটা চাপ হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই। আর একটা কথা হচ্ছে, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাঙ্গেরির ভিসার ব্যাপারে। হাঙ্গেরির ভিসা বন্ধ হয়ে গেছে এই বিষয়ে আপনারা অনেকে আমাদের আমাদের চ্যানেলে কমেন্ট করেছেন যে ভাই ভিসা বন্ধ হওয়ার এই বিষয়টা কি, বা হাঙ্গেরির ভিসা কি আর খুলবে না নাকি, এইসব বিষয়ে। দেখুন, সত্যি কথা বলতে কি, হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে গেছে, এটা সত্যি কথা। পঁচিশে ডিসেম্বর থেকে বন্ধ হয়ে গেছে Hungary work permit visa বন্ধ হয়ে গেছে। অনেকে বলতেছেন বাংলাদেশিরা আর আসতে পারবে না, বাংলাদেশের জন্য বন্ধ হয়েছে। দেখুন, এটা ঠিক না, মানে এটা সত্য কথা না যে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়েছে, এটা পুরো ওয়ার্ল্ডের জন্যই ওরা অফ করে দিয়েছে ওয়ার্ক পারমিট ভিসা। আর এমনটা প্রতিটা দেশেই হয়ে থাকে। দেখবেন আপনি যদি বেশ কয়েকটা দেশের দিকে ফোকাস করেন, মাঝে মাঝেই দেখবেন যে তারা তাদের দেশে ওয়ার্কার আনা বন্ধ করে দেয়। ভাই এমনটা খুব লং টাইম হয় না, এক মাস দুই মাস চলে, তারপর আবার ওপেন করে দেয়। তারপরেও কিছু কথা আছে, কিছু কিছু দেশের জন্য পার্মানেন্টভাবে বন্ধ করে দেয়। তবে মনে হয় না যে বাংলাদেশিদের জন্য পার্মানেন্টভাবে বন্ধ হবে। আর একটা কথা হচ্ছে, এখানে বন্ধ হয়েছে তারপরেও কাজ চলবে। যেমন আপনারা অনেকেই ডিসেম্বরের আগেই এম্বাসি ফেস করেছেন, মানে ডিসেম্বরতে ডিসেম্বরে তো আপনার এমনিতেই ওয়ার্ক পারমিটের কাজকাম প্রতিটা দেশেই বন্ধ থাকে। আপনারা যারা তারপরেও ডিসেম্বরের আগেই এম্বাসি ফেস করেছেন তাদের কাজটা কিন্তু চলবে। যাদের ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রসেসিং চলতেছিল, তারা অলরেডি প্রসেসিং চলছে, ভিসা হবে কি হবে না সেটা তো বলা যায় না, সেটা আপনিও জানেন যে জমা দিয়েছি, আশা করা যায় যে ভিসা হবে, বাট শিওর না। এইখানে আপনাদের কিন্তু এম্বাসি ফেস করতে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব কমই দিচ্ছে।
এবং ভিসা বন্ধ হয়ে গেছে এটাও সত্য কথা, তবে এটা খুব লং টাইম থাকবে না। দেখ, অনেক ইউটিউবার বলতেছে হাঙ্গেরিতে আসার চিন্তা করা বাদ দিয়ে দিন, হাঙ্গেরি আর পসিবল না যে আপনারা আসবেন, অন্য দেশের জন্য ফাইল প্রসেসিং করেন। হ্যাঁ, অন্য দেশের জন্য যদি করতে পারেন বা লোকজন থাকে ভালো কথা, করুন, অন্য দেশ দিয়ে ঢুকুন, এটা কোনো সমস্যা না। বাট হাঙ্গেরি যে একদম টোটাল বন্ধ হয়ে গেছে, এরা যে আবার কখনো ওয়ার্ক পারমিট ভিসা বা কিছু মাস পরে আনবে না, এমনটা তারা ঘোষণা ঘোষণা দেয়নি। তো অবশ্যই আশায় থাকতে পারেন, আশায় থাকতে না ভাই। আপনি যদি কুয়েতের দিকে দেখুন, দেখা যায় অনেক সময় এত নাম্বার ভিসা বন্ধ, এত নাম্বার ভিসা বন্ধ। সৌদির দিকে লক্ষ্য করুন, দেখা যায় তিন মাসের জন্য আমেলাইদি ভিসা বন্ধ, হাউস ড্রাইভের ভিসা বন্ধ, এমনটা হয়ে থাকে প্রত্যেকটা দেশেই স্বাভাবিক, কিছু কিছু ভিসা বন্ধ হয়ে থাকে। বাট ইউরোপে কেমনটা হয় আমি সঠিক জানি না, তবে আশা করা যায় খুব দ্রুতই খুলে দিবে। অ্যান্ড আপনারা অনেকেই ওয়ার্ক পারমিট পেয়েছেন নতুন করে, তো তাদের হয়তো একটু অসুবিধা হইতে পারে। এবং শুধু হাঙ্গেরি না, আর একটা দেশও আছে, যেমন ক্রোয়েশিয়ার ব্যাপারেও শুনেছি যে ক্রোয়েশিয়াতেও নতুন করে ওয়ার্ক পারমিট দেওয়া বন্ধ করে দিয়েছে কিছু কিছু সিটিতে, সব সিটিতে না। ক্রোয়েশিয়ার কিছু কিছু সিটিতে ওয়ার্ক পারমিট দেওয়া বন্ধ করে দিয়েছে। অ্যান্ড ভিসার রেশিও খুব কম কম গেছে কমে গেছে নতুন করে। আগে যারা ফাইল জমা দিয়েছেন তাদের সাবজেক্টটা ভিন্ন। হাঙ্গেরির ব্যাপারেও আবারও বারবার করে বলে দিচ্ছি, আগে আপনারা যারা ফাইল জমা দিয়েছেন টেনশন তো ভাই অবশ্যই আছে, বাট তাদের প্রসেসিংটা চলবে, তাদেরটা অফ হয় নাই। বা তাদেরকে যদি রিজেক্ট করেও তাহলে আপনাদেরকে ওটার কারণ দেখিয়ে দিবে যে কেন রিজেক্ট করলো। যাই হোক, বলার চেষ্টা করেছি আমি যে মূল বিষয়টা কি। তারপরেও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।